নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি এসেছি চেঙ্গানুর মহাদেব মন্দিরে, যে মন্দির থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম তিপুতারাট্ঠু, মহাদেব আর পার্বতীর মিলন, সেই মন্দিরটি। দুদিন হলো এই মন্দিরে শুরু হয়েছে উৎসব। এই উৎসব চলবে 23 দিন পর্যন্ত। উৎসবে নানা রকমের অনুষ্ঠান ইত্যাদি হবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে সন্ধ্যা 7টা। সকলে এখন প্রণাম করতে এসেছেন মন্দিরে। বাড়ি ফেরার আগে এখান থেকে প্রোগ্রাম লিস্টটা নিয়ে যাব। সেই প্রোগ্রাম লিস্ট দেখে কবে কি প্রোগ্রাম আছে সেই মতো আসবো আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সামনে তো পোঙ্গল আসছে, তো অনেকের ধারণা পোঙ্গল মানে গোটা সাউথ ইন্ডিয়ার উৎসব। তবে চলুন এই মন্দিরটি চারিদিক ঘুরতে ঘুরতে আপনাদেরকে পোঙ্গল নিয়ে কিছু কথা বলি। পোঙ্গল কি, কিভাবে পালন করা হয়, কোন রাজ্যের উৎসব এটি থাকবে আজকের ব্লগে। তবে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে পোঙ্গলের ডিটেলস আপনারা জানতে পারবেন। পোঙ্গল হলো তামিলনাড়ুর উৎসব। পোঙ্গল উৎসব দিয়ে তামিল নববর্ষ শুরু হয়। 4 দিন ধরে পালিত হয় এই পোঙ্গল উৎসব। এবছর পোঙ্গল উৎসব শুরু হচ্ছে 15ই জানুয়ারি আর শেষ হচ্ছে 18ই জানুয়ারি। আপনাদের বলে রাখি উনি কি করছেন। আমি কাঁচমালা নামে জানি, আপনারা হয়তো অন্য নামে জেনে থাকবেন। লাল রঙের খুব ছোট্ট একটা ফল, যেগুলো সোনার দোকানে ব্যবহার করা হয় দেখবেন, সেইগুলো। তো কেরালায় এর নাম মানচাড়ি। ওই ফলটা দিয়ে উনি ওনার ছেলের নজর কাটাচ্ছেন, হিন্দিতে যেটাকে বলা হয় নজর উতারনা। সব মন্দিরের কথা বলছি না, কোনো কোনো মন্দিরে আপনারা হয়তো দেখেও থাকবেন। একজন ওই কাঁচমালা বা যে নামেই আপনারা জেনে থাকুন না কেন বিক্রি করেন। অনেকেই সেই কাঁচমালা কেনেন এবং মন্দিরের সামনে এইরকম একটা স্তম্ভ থাকে, সেখানে ছড়ান। মূল প্রসঙ্গে ফিরে আসি আবার। তো পোঙ্গলা হলো 4 দিনের উৎসব। পোঙ্গলের প্রথম দিন, যেটি ভোগী পান্ডিগাই নামে পরিচিত, এই দিনে লোকেরা ঘর দুয়ার পরিষ্কার করে এবং ঘর থেকে যত অকেজো জিনিসপত্র সব সরিয়ে সেগুলিকে পুড়িয়ে দেয় এবং ভগবান ইন্দ্রের পুজো করে।
পোঙ্গলের দ্বিতীয় দিনটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসাবে বিবেচনা করা হয় এবং এটি থাই পোঙ্গল নামে পরিচিত। এই দিনে সূর্যদেবের পুজো করা হয়। এছাড়াও পোঙ্গলের ঐতিহ্যবাহী খাবারের সঙ্গে এই দিনটিকে উদযাপন করা হয়। পোঙ্গলের তৃতীয় দিন, যেটি মাতু পোঙ্গল নামে পরিচিত, ওই দিন গবাদি পশুকে সুসজ্জিত করে তাদের পুজো করা হয় এবং খাবার পরিবেশন করা হয়। অনেক জায়গায় জালিকাট্টুর অনুষ্ঠানও হয়। জালিকাট্টু মানে হচ্ছে ষাঁড়ের সাথে লড়াই। পোঙ্গলের চতুর্থ দিন ও শেষ দিনটিকে বলা হয় কন্যা পোঙ্গল। এই দিনটি কান্নুমের আচার হিসাবেও পরিচিত। এই দিন দুধ, চাল, ঘি ইত্যাদি দিয়ে প্রসাদ তৈরি করে সূর্যদেবকে নিবেদন করা হয়। এছাড়াও ঈশ্বরকে ধন্যবাদ জানানোর উপলক্ষ হিসাবেও এই উৎসব পালিত হয়। লোকেরা পরিবার এবং বন্ধুদের সাথে অতি উৎসাহের সঙ্গে এই উৎসব উদযাপন করেন। তো এটি হলো পোঙ্গল উৎসব, যেটি শুধুমাত্র তামিলনাড়ুর উৎসব। আর কেরালায় একটা উৎসব রয়েছে যেটার নাম পোঙ্গলা, যে উৎসবটিতে মাটির হাঁড়িতে রাস্তার ধারে রান্না করা হয় সেই উৎসবটি। এখানে অনেক পোঙ্গলা করা হয়, তবে দুটি পোঙ্গলা ফেমাস। একটা পোঙ্গলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যেটি হচ্ছে আপনার চাক্কুলাদু কাবু পোঙ্গলা। আর আরেকটি পোঙ্গলা যেটা ফেব্রুয়ারিতে হবে, সেটা আট্টুকাল ভগবতী মন্দিরের পোঙ্গলা, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। জানি না আপনাদের কতটা বোঝাতে পারলাম পোঙ্গল আর পোঙ্গলা। এ বিষয়ে যদি আপনাদের আরও ডাউট থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেব। যেহেতু এই মন্দিরে এখন উৎসব চলছে, তাই বিভিন্ন দোকানও বসেছে দেখুন। এই তো উৎসবটা হলো দুদিন শুরু হয়েছে, তাই খুব একটা জমেনি এখন। আর 2-3 দিন যেতে দিন, তারপর শুধু দেখবেন লোকের ভিড়। এখানেও দেখুন কিছু লোক কালো ড্রেস পরে ঘুরছেন, তো তারা সাবরিমালা গিয়েছিলেন। কেউ হয়তো তামিলনাড়ুর লোক, কেউ বা অন্ধ্রপ্রদেশ, কেউ বা কর্ণাটক কিংবা কেরালার অন্য ডিস্ট্রিক্টের। বাড়ি ফেরার আগে এখানকার প্রসিদ্ধ মন্দিরগুলি দর্শন করে যাচ্ছেন।
আর পোঙ্গল নিয়ে যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেব। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।